ইয়েমেনে হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত ভারতীয় নার্স নিমিশা প্রিয়ার সাজা কার্যকর একদিনের জন্য স্থগিত করা হয়েছে। বুধবার ষোলো জুলাই তার মৃত্যুদণ্ড কার্যকরের কথা থাকলেও ভারত সরকারের জরুরি অনুরোধে ইয়েমেনি কর্তৃপক্ষ এই সময়সীমা বাড়াতে সম্মত হয়। এই সিদ্ধান্তের ফলে নিমিশার জীবন বাঁচাতে কূটনৈতিক আলোচনার জন্য আরও চব্বিশ ঘণ্টা সময় পাওয়া গেল। ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভি জানিয়েছে, নিমিশার জীবন বাঁচাতে ভারত সরকার এবং তার পরিবার ভুক্তভোগী তালাল আব্দো মাহাদির পরিবারের সঙ্গে সমঝোতার জোর চেষ্টা চালাচ্ছে। এই আলোচনার প্রেক্ষিতেই মাহাদির পরিবার অন্তত একদিনের জন্য মৃত্যুদণ্ড স্থগিত করতে রাজি হয়েছে। তবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ স্পষ্ট করেছে, এই স্থগিতাদেশের অর্থ ক্ষমা বা নিমিশাকে ভারতে ফেরত পাঠানোর নিশ্চয়তা নয়। বর্তমানে নিমিশা হুতি বিদ্রোহী নিয়ন্ত্রিত ইয়েমেনের রাজধানী সানার একটি কারাগারে বন্দী রয়েছেন। ওই অঞ্চলে ভারতের সরাসরি কূটনৈতিক প্রভাব সীমিত হওয়ায় উদ্ধার প্রক্রিয়া আরও জটিল হয়ে উঠেছে। কেরালার বাসিন্দা NimishaPriya দু হাজার আট সালে নার্স হিসাবে ইয়েমেনে যান। দু হাজার চোদ্দ সালে তার স্বামী ও কন্যা ভারতে ফিরে গেলেও তিনি নিজের ক্লিনিক খোলার স্বপ্ন নিয়ে সেখানে থেকে যান। আইনি বাধ্যবাধকতার কারণে স্থানীয় নাগরিক তালাল আব্দো মাহাদির সঙ্গে অংশীদারত্বে ক্লিনিক খোলেন তিনি। কিন্তু নিমিশার অভিযোগ, অংশীদার মাহাদি তাকে নানাভাবে নির্যাতন করতেন। তাকে জোর করে নিজের স্ত্রী হিসেবে পরিচয় দেওয়া, তার অর্থ ও পাসপোর্ট কেড়ে নেওয়া এবং প্রশাসনিক সহায়তা পাওয়ার পথ বন্ধ করে দেওয়ার মতো গুরুতর অভিযোগ তোলেন তিনি। দু হাজার সতেরো সালের পঁচিশ জুলাই নিমিশা তার পাসপোর্ট উদ্ধারের জন্য মাহাদিকে ঘুমের ইঞ্জেকশন দেন, কিন্তু ওষুধের ওভারডোজে মাহাদির মৃত্যু হয়। অভিযোগ, এরপর তিনি এক সহকর্মীর সাহায্যে মাহাদির মরদেহ টুকরো করে একটি পানির ট্যাঙ্কে লুকিয়ে রাখেন। পালানোর সময় তিনি গ্রেপ্তার হন। দু হাজার আঠেরো সালে ইয়েমেনের নিম্ন আদালত নিমিশাকে মৃত্যুদণ্ড দেয়, যা দু হাজার তেইশ সালে দেশটির সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল এবং প্রেসিডেন্ট বহাল রাখেন। ভারত সরকার এই মামলাটিকে অত্যন্ত জটিল বলে আখ্যা দিয়েছে। ভারতের অ্যাটর্নি জেনারেল আর ভেঙ্কট রামানি জানিয়েছেন, সরকারের পক্ষ থেকে সম্ভাব্য সব রকম চেষ্টা করা হয়েছে। এখন একমাত্র পথ হল ইসলামী শরিয়া আইন অনুযায়ী BloodMoney বা রক্তমূল্য পরিশোধ করে মাহাদির পরিবারের কাছ থেকে ক্ষমা লাভ করা। এই মুহূর্তে NimishaPriya র ভাগ্য সম্পূর্ণভাবে ঝুলে আছে মাহাদি পরিবারের সিদ্ধান্তের ওপর। তারা যদি রক্তমূল্য গ্রহণ করে ক্ষমা করতে রাজি হন, তবেই তার জীবন রক্ষা পাবে। ভারত সরকার, মানবাধিকার কর্মী এবং কেরালার সাধারণ মানুষ গভীর উদ্বেগের সঙ্গে পরিস্থিতির দিকে নজর রাখছে। আগামী চব্বিশ ঘণ্টা নিমিশার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, যা নির্ধারণ করবে সমঝোতার মাধ্যমে তিনি নতুন জীবন পাবেন নাকি কার্যকর হবে মৃত্যুদণ্ড।